দুই ভাইয়ের স্ত্রীর সঙ্গে পরকীয়া, খাটের নিচ ও ওয়ার্ড্রপ থেকে ধরা খেলেন দুই বন্ধু। গাইবান্ধার সুন্দরগঞ্জে সৌদি প্রবাসী দুই ভাইয়ের স্ত্রীর সঙ্গে পরকীয়া করতে গিয়ে স্থানীয়দের হাতে ধরা পড়ে দুই বন্ধু। পরে তাদের ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে পুলিশ ওই দুই যুবক ও ওই দুই গৃহবধূকে আটক করে আদালতে প্রেরণ করে। সোমবার পঁচিশ আগস্ট রাত এগারোটার দিকে গাইবান্ধার সুন্দরগঞ্জের রামজীবন ইউনিয়নের পশ্চিম রামজীবন গ্রামে এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন একই ইউনিয়নের উত্তর বেকাটারি গ্রামের রেজাউল করিমের ছেলে মারুফ হোসেন, প্রবাসী ওহিদুলের স্ত্রী ইয়াসমিন বেগম, উপজেলা বিবিসি মোড়ের জাহিদুল ইসলামের ছেলে আলমগীর হোসেন ও প্রবাসী শহীদুল ইসলামের স্ত্রী আরিফিনা বেগম। স্থানীয় সূত্রে জানা যায়, ওয়াহিদুল ইসলাম ও তার ভাই শহীদুল ইসলাম প্রবাসে থাকেন। এই সুযোগে তাদের স্ত্রীর বাড়িতে থাকার বদলে বেশিরভাগ সময় কাটাতেন বাপের বাড়িতে। এই সময় তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে ওই দুই যুবকের। ঘটনার রাতে তারা ওই দুই যুবকের ঘরে ঢুকিয়ে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ার ভান করে। সন্দেহ হলে স্থানীয়রা ওই বাড়িতে তল্লাশি চালান। পরে রুমের খাটের নিচ থেকে মারুফ এবং ওয়ার্ড্রপের ভেতর থেকে আলমগীরকে বের করা হয়। পাশের বাড়ির একজন বলেন, রাতে বাড়িতে অটোরিকশা রেখে বাড়ির পাশে অন্ধকারে দাঁড়িয়েছিলাম। এ সময় উঠানে ঘোরাঘুরি করছিলেন দুই প্রবাসীর স্ত্রী। রাত এগারোটার দিকে দুজন ছেলে তাদের বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেট ও দরজা আটকে দেন তারা। সন্দেহ হলে গ্রামের কয়েকজন মিলে বাড়িতে ঢোকার পর দরজা খুলে দিলে খোঁজাখুঁজি করতে থাকি। এ সময় খাটের নিচ ও ওয়ার্ড্রপের ভেতর থেকে লুকানো অবস্থায় দুজনকে বের করা হয়। ঘটনার সময় উত্তেজিত গ্রামবাসী চারজনকে রশি দিয়ে বাঁধেন। পরে তাদের মাথা ন্যাড়া করে গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হয়। রামজীবন ইউনিয়ন পরিষদের মেম্বার শাহজালাল সরকার বলেন, বিষয়টি মীমাংসার চেষ্টা করা হলেও কেউ আসেনি। পরে দুপুরের পর পুলিশ এসে তাদের থানায় নিয়ে যায়। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হাকিম আজাদ বলেন, পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে থানায় আনে। পরে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে।